আসসালামু আলাইকুম, Cooking with Liar আজকের রেসিপি তালের বড়ি বা তালের পিঠা। এই যে আমি এখানে একটা আস্ত তাল নিয়েছি। এবার এই তালটাকে সুন্দরভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। তালটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি তালের খোসাগুলো উঠায় নিচ্ছি। তালের খোসাটা পুরোপুরি উঠে নিয়ে হয়ে গেছে। এবার আমি তালটাকে ভেঙে নিচ্ছি। এখানে তিনটা আটি তাল। এই তালটা আমি আস্তে আস্তে সুন্দরভাবে মাখায়ে মাখায়ে রসটা বের করে নিব। এই যে আমি এভাবে মাখিয়ে মাখিয়ে এবার আমি একটা প্লাস্টিকের ডালা নিয়েছি, তাতে এরকম করে ঘষে ঘষে তালের রসটা আমি বের করে নিচ্ছি। তালের রসটা আমার বের করা হয়ে গেছে। আমি এই তালের রসটা কিছুটা পিঠা বানাবো আর কিছুটা আমি ফ্রিজে রেখে দিব সংরক্ষণের জন্য। এই যে আমি এখানে একটা টিফিন বাটিতে রেখে দিয়েছি, এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো সংরক্ষণ করার জন্য, যাতে অনেক দিন রেখে দেওয়া যায়। এবার আমি এখানে নিয়েছি খেজুরের গুড় 2 চামচ এবং 2 চামচ চিনি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দিয়ে দিব তালের রসটা। এখানে আমি তালের রসটা দিয়ে দিচ্ছি। এবার তালের রস আর চিনি গুড় একসাথে সুন্দরভাবে মাখিয়ে পাতলা করে নিব। পাতলা করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিব, দিয়ে মাখিয়ে নেব। আমি এখানে অল্প অল্প করে চালের গুঁড়ি অ্যাড করব। এখন আমার চালের গুঁড়ি দিয়ে এটা সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে এরকম হবে। এবার আমি চুলায় চলে যাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে তেল গরম বসিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে এর ভিতরে তালের বড়ি বা পিঠা এইভাবে ছেড়ে দিচ্ছি। চুলোর আঁচটা আমি লোতে রেখেছি, যাতে আস্তে আস্তে সুন্দরভাবে পিঠাটা এক পাশ এপাশ ওপাশ লাল হয়ে ওঠে। এই যে এপাশ ওপাশ লাল হয়ে উঠেছে, পিঠাটা আমার তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা উঠিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ে তালের রস বের করা যায় এবং পিঠাটাও বানানো যায়। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।